জীবনটা এক লম্বা হাইওয়ের মতো, যেখানে প্রতিটা মুহূর্তে আমরা ছুটে চলেছি এক অজানা গন্তব্যের দিকে। সেই যাত্রাপথে কেউ চালক, কেউ বা যাত্রী। আমাদের আজকের গল্প এমন একজনকে নিয়ে যিনি নিজের জীবনে চালকের আসনে বসেছেন দূরভাবে। তার নাম জাইদুল হক পলাশ। তার পরনের টি শার্টে লেখা হাইওয়ে শব্দটি যেন শুধু একটি লেখা নয়, এটি তার জীবনের প্রতি দর্শনের প্রতিচ্ছবি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। পলাশের এই যাত্রা শুরুটা এতটা মসৃণ ছিল না। তার গল্প শুরু হয়েছিল এমন এক জায়গা থেকে যেখানে স্বপ্নগুলো পার্শ্ব বাস্তবতায় দেয়ালে ছাক্কা থেকে নেমে যেত, কিন্তু তার চোখে ছিল এক অন্যরকম জেদ। তিনি শুধু স্বপ্ন দেখেই থেমে থাকেননি, তিনি স্বপ্নকে তাড়া করার জন্য নিজের জীবনকে স্টার্লিং নিজের হাতে তুলে নিয়েছিলেন। চলার পথে অনেক বাধা এসেছে, অনেক ঝাঁক তাকে দ্বিধায় ফেলেছে, কিন্তু তিনি কখনো প্রতিরোধ করেননি। তিনি জানতেন হাইওয়ে থেকে নামা মানে পিছিয়ে পড়া নয়। জীবনের পথে চলতে চলতে তিনি শিখেছেন কিভাবে খারাপ রাস্তাকে এড়িয়ে চলতে হয় আর কিভাবে ঝড়ের মধ্যেও গাড়ির নিয়ন্ত্রণ রাখতে হয়। তার আত্মবিশ্বাস ছিল তার জীবনের বড় জ্বালানি। চারপাশের মানুষের নেতিবাচক কথাকে তিনি সাইড মিররে ফেলে আসা দৃশ্যের মতোই পিছনে ফেলে এগিয়ে গেছেন। তার মুখের দাড়ির প্রতিটি ভাঁজে, তার চোখের সানগ্লাসের আড়ালে লুকিয়ে আছে সেই সব গল্প যা তাকে অর্জনের আজকের এই আত্মবিশ্বাসী মানুষটাকে হিসেবে গড়ে তুলেছে। তিনি গাড়ি চালকের আসনে বসেন, শুধু এখন একটি বাহন চালান না, চালান নিজের ভাগ্যকে। তার চোখে মুখে যে আত্মবিশ্বাসের ছাপ তা একদিনে তৈরি হয়নি। এটি তার দীর্ঘ যাত্রা, তার সংগ্রাম এবং তার না হার না মানা মনোভাবের পর তিনি প্রমাণ করেছেন জীবনের হাইওয়েতে সফলতাভাবে চলতে গেলে শুধু গতি নয়, প্রয়োজন সঠিক দিক নির্দেশনা আর অদম্য ইচ্ছাশক্তি। জাইদুল হক পলাশের গল্প আমাদের এটাই শেখায় যে জীবনের পথে চালক আপনাকেই হতে হবে। পথ যতই কঠিন হোক, নিজের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে পারলেই একদিন কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানো সম্ভব। কারণ জীবন কোনো থেমে থাকা নয়, জীবন এক অবিরাম চটে চলা। তো হাই গাইস, এটা ছিল জাইদুল হক পলাশের শেষ গল্প। পরবর্তীতে কাকে জন্য অবশ্যই কমেন্টে জানাবেন।